E20-র মতন মডেল, দুদিনের গাড়ি, দুদিনের গাড়ি E20, দুদিনের গাড়ি দাদা, E20 model, দুদিনের গাড়ি আজকের জন্য করে অ্যাপাচি RTR বাঘের বাচ্চা, এর নাম দিয়েছি দাদা বাঘের বাচ্চা।
কতদিনের গাড়ি? মাত্র দুদিন। যে বাঘের বাচ্চা।
আজকের জন্য BS6 এর অ্যাপাচি RTR করে দেবো মাত্র কি দামে?
আচ্ছা, কত সালের গাড়ি?
24-এর মডেল দাদা, সালের গাড়ি, এই বছরের গাড়ি।
24।
আজকের জন্য RTR 160 ABS model আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য 2020-র দিকের মডেল আছে দাদা।
কতর গাড়ি একটু শুনে নি।
10,000 টাকা তো দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে। 10,000 টাকা দাম বাড়িয়ে দেবো, 10,000 টাকা দাম কমবে, এরকম ভিডিও হয় না। যে কোনো গাড়ি মন্ডল অটোমোবাইলস থেকে পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে এ গাড়িটা ভালো লাগছে না এই গাড়িটা চালাবে, কোনো টাকা মাইনাস হবে না। যা অন্যজন করে 5 থেকে 10,000 টাকা মাইনাস। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 39,000 টাকা home delivery free, servicing free, Mobil free, helmet free, অবশ্যই ফ্রি থাকবেই থাকবে।
হেলমেটও free,
কি আছে?
খাজানা
একদম দাদা খেলা হবে, বলেছিলাম না ফার্স্ট টাইমে বলেছিলাম না খেলা হবে। আর খেলার রেফারি থাকবে কিন্তু শাহরুল দা। চ্যানেলের নাম কি? Iam Saharul.
Saharul.
রেফারির নাম হলো কিন্তু Iam Saharul.
বন্ধুরা, চুল না কেটে দাঁড়িয়ে রেখে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে।
একদম।
আর আজকের কোথায় এসেছি? মন্ডল অটোমোবাইলসে একদম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। জাস্ট অসাম লেভেলের গাড়ি রয়েছে, একদম ওই মাথা থেকে লাইন দিয়ে লম্বা করে এই মাথা পর্যন্ত। আর ভেতরের গাড়ির কালেকশন রয়েছে দেখো RTR, একদম ABS model, নতুন মডেল, 2020-র গাড়ি, খুব একটা জনপ্রিয় গাড়ি, TVS rider. আর মাত্র 2-3 দিনের BS6 এর SP Shine 125, Pulsar, FZS, আরো একটা RTR রয়েছে 2024 সালের। প্রত্যেকটা গাড়ির দাম জানতে কি করতে হবে, এই গরমে কষ্ট করে একটু ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফার্স্ট টাইম ফলো করে নিতে হবে এই ধরনের second hand bike related video দেখার জন্য। আর মন্ডল অটোমোবাইলস মানে তোমরা জানো লালটুদার একদম ধামাকা অফার, অপেক্ষা করে তাহলে দেখো। তো চলো আজকে আমাদের মন্ডল অটোমোবাইলসের কালেকশন গুলো দেখে নেওয়া যায়। লালটুদা আবারও চলে এসেছি, কেমন আছো?
ইনশাল্লাহ খুব ভালো আছি, তুমি কিরকম আছো বলো?
একদম আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছো তো দাদা?
একদম।
আজকের কিন্তু খেলা হবে, খেলার রেফারি কে থাকবে?
খেলা মানে কে?
শাহরুল ভাই।
আমি?
ঠিক আছে, চলো ওই দিক থেকে খেলা শুরু করবো।
আচ্ছা, যেহেতু বাইরে লাইট কম।
প্রচুর গাড়ি আছে দাদা, সামনে বাইরে ভিতরে।
আচ্ছা দাদা, দোকানের ব্যানারের পিছনে একবার একটু ছোট্ট করে অ্যাড্রেসটা একটু বলে দিলে খুব ভালো হতো।
এমন বলো অ্যাড্রেসটা দাদা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, জয়নগর, যে জয়নগরে মহা বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, যে জয়নগরে মহা বিখ্যাত, দক্ষিণ 24 পরগনা জয়নগর। জয়নগর স্টেশনে এসে যে কেউ মানে জয়নগর স্টেশনে এসে আমাকে কল করলে গাইড করে নেবো। স্ক্রিনে দেওয়া তো অবশ্যই নম্বর থাকছে। আর এইদিকে সুন্দরবনের সাইড থেকে যারা আসছে তাদের জন্য বলছি জয়নগরের টাউনের হল, ক্যানিং সাইড থেকে আসলে বারুইপুর বা সোনারপুর হয়ে জয়নগরে আসতে হবে। আজকে কালেকশন দেখাই, ফের অ্যাড্রেস বলে দেবো দাদা, অ্যাড্রেস বলে দেবো
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। ফার্স্ট গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করছি আমরা?
দাদা।
ফার্স্ট প্রচুর লম্বা লাইন করেছে তো আজকে।
ফার্স্ট গাড়ি ওখানে ভিক্টার গাড়ি থেকে দাদা, ভিক্টার গাড়ি থেকে দাদা স্টার্টিং করবো
ভিক্টর প্রিমিয়াম এডিশন,
একদম দাদা। 2018 রেন্ডের 19-এর দিকের গাড়ি আছে, আজকের জন্য কি দামে করে দেবো?
মানে BS4,
BS4 এর গাড়ি দাদা, আজকের জন্য করে দেবো মাত্র 46,000 টাকা।
কত? 46,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে দাদা, তাদের জন্য pollution free, servicing free, Mobil free, helmet free অবশ্যই থাকবে দাদা।
helmet free,
এই গাড়ি তো বিক্রি করে তো 48,000 টাকা, আমি করে দেবো 46,000 টাকা।
48, 46। কি বলছো?
45, 44, 43, 42 অনলাইন বুকিং করলে তাদের জন্য 41,000 টাকা।
আরে 40 দাও না, পুরো মিল থাকবে।
দাদার ডিমান্ডটা 40,000 টাকা। দাদার চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে আসতে হবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, হিরো ইগনিটর, গাড়ির কোয়ালিটি দেখো।
অবশ্যই আসতে হবে। হিরো ইগনিটর।
আজকের জন্য এই গাড়ি কি দামে করে দেবো? যারা গাড়ি কেনা একদম হবেই হবে দাদা।
আচ্ছা খেলা হবে নাকি লালটুদা?
আজকের জন্য দাদা যারা স্বপ্ন দেখছে গাড়ি কেনার একটা, তাদের জন্য দাদা আজকের জন্য 35,000 টাকা।
মাত্র 35, 34,
34, 33, 32 অনলাইন বুকিং করলে 30,000 টাকা।
30।
গাড়ির নাম্বার প্লেটটা একটু ভালো করে দেখাও, একদম জেনুইন গাড়ি আছে। এটা ইগনিটর গাড়ি, সেলফ শুধু নয় কিকও থাকে কিন্তু এই গাড়িতে, কিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিক থাকে, কিক থাকে।
অনেকে ভাবে যে এই গাড়িটা তোমার শুধু সেলফের গাড়ি না, কিকও থাকে। ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ির কোয়ালিটি দেখাবো, জাস্ট ওয়াও বলতে হবে দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, সোয়ানো ইঞ্জিন একদম একদম দাদা।
গ্ল্যামার, ও ওয়াও, সোয়ানো ইঞ্জিন, ডিমান্ডটা খুব ভালো। কত গাড়ি?
গাড়ির বয়স হয়েছে কিন্তু দাদা একদম গাড়ির কোয়ালিটি হেভি সুন্দর আছে, আর একদম ধরতে পারবে না এরকম কন্ডিশন আছে, এত ফাইন আছে।
মানে বোঝাই যাচ্ছে না।
আজকের জন্য এরকম গাড়ি করে দেবো মাত্র 42,000 টাকা।
42,
গ্ল্যামারের মতন গাড়ি 42,000 টাকা।
40 আসবে,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 39,000 টাকা, home delivery free, servicing free, Mobil free, helmet free, অবশ্যই ফ্রি থাকবেই থাকবে, অবশ্যই থাকবে একদম একদম।
হেলমেটও free, হেলমেট মোবিল ফ্রি। আর যেটা তোমার সবসময় থাকে, কোনো কোনো গাড়ির সাথে ডেলিভারি ফ্রি দাও,
ওই গাড়ির জন্য delivery free, delivery free, Kolkata পর্যন্ত ডেলিভারি ফ্রি একদম একদম।
free ডেলিভারিও ফ্রি,
আর আমার মা বোনেরা চালাবে তাদের জন্য স্কুটির কালেকশন কিছু আছে, তাদের জন্য কিন্তু পুরো ফুল ট্যাঙ্ক তেল পুরো ফ্রি থাকবে, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
মানে স্কুটির তরফ থেকে ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা এই স্কুটিটা একটু দেখে নি।
হিরো ম্যাস্ট্রো দাদা, ম্যাস্ট্রো একদম সুন্দর গাড়ি আছে, 17 রেন্ডের 18-র দিকের গাড়ি হবে বা 17-র দিকের গাড়ি হবে, একদম টায়ারের কন্ডিশন থেকে শুরু করে A to Z complete.
ম্যাস্ট্রো এজ,
আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা।
কত? 36,
35, 34, 33, 32 অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 30,000 টাকা।
30,
তার সঙ্গে অফার কি, servicing free, pollution free, Mobil free, helmet free, একদম থাকবেই থাকবে।
হেলমেটও free.
নেক্সট গাড়ি দেখাবো, এতগুলো অফার দাদা থাকবেই থাকবে।
30,000 টাকার সাথে এত কিছু অফার।
নেক্সট গাড়ি দেখাবো অ্যাভিয়েটর, হন্ডা অ্যাভিয়েটর।
হন্ডা এভিয়েটর
অনেকে চাইছে দাদা অ্যাভিয়েটর চালাবো, মাইলেজের রাজা হন্ডা অ্যাক্টিভা অ্যাভিয়েটর। গাড়ির নাম্বার প্লেটগুলো একটু ভালো করে দেখাবে ভিউ আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 34,000 টাকা।
কত? 34, 33।
33, গাড়ি কেনার স্বপ্ন পূরণ হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের।
বন্ধুদের
এ গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 32,000 টাকা।
কি বলছো?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 30,000 টাকা।
30, 29।
29, 28,000 টাকা।
আমি তো 30 পর্যন্ত আশা করেছিলাম।
অনলাইন বুকিং করলে 28,000 টাকা দাদা, 28,000 টাকা। কেউ দিয়ে দেখাক, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ দাদা, কেউ দিয়ে দেখাক মন্ডল অটোমোবাইলসের মতন।
28,000 টাকা অ্যাভিয়েটার,
নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য কি আছে, জেডার 2018 রেন্ডের 19-এর মডেল আছে, 2018 রেন্ডের 19-এর মডেল আছে।
জেডার, ইয়ামা জেডার
আজকের জন্য করে দেবো মাত্র 41,000 টাকা।
41, 40, 39।
40, 39, 38, 37, 36, 35। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
তাদের জন্য করে দেবো মাত্র মাত্র কি দাম, মাত্র 35,000 টাকা।
কি দাম? 35,
একদম 100% দাদা, একদম জেনুইন গাড়ি আছে, একদম একদম 35,000 টাকা করে দেবো।
35,000 দেবে।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে এখানে, Pulsar 125, অনেকে খুঁজছে পালসার 125, একদম গাড়ি দেখো BS6 এর মডেল দাদা, BS6 এর মডেল, 2022-এর দিকের মডেল আছে কিংবা 21-এর দিকের মডেল আছে।
নেক্সট গাড়ি 125। লালটুদা, এটা কি BS6 model? BS6 কিন্তু কার্বোটার।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো, 55 থেকে 60 মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে আগে। এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 60,000 টাকা।
60,000।
সবাই বিক্রি করছে তো 60,000 টাকা, তাহলে কি দামে করে দেবো?
হ্যাঁ, তুমি কত দেবে?
58, 57, 55,000 টাকা, এতগুলো কম পারবো কি করে?
55, 55। হ্যাঁ, এত কম? আরে দিতে হবে ভিউয়ার্সদের জন্য।
দাদার ডিমান্ডে 54,000 টাকা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, 21-এর 22-এর গাড়ি দাদা 54,000 টাকা, কেউ দিয়ে দেখাক
54, 54,000 টাকায় 2021-এর BS6 গাড়ি।
54,000 টাকা। চলো নেক্সট গাড়ি দেখাবো, সুপার স্প্লেন্ডার।
আরে লাড্ডুদা, না দিলেও দিতে হবে তোমাকে আমার বন্ধুদের জন্য,
100% দাদা দিয়ে দেবো। যে প্রাইস গুলো দামগুলো দেখছো না দাদা, ভিডিও খুলে সাহুল ভাইয়ের ভিডিও খুলে দেখাবে, 100% পাবে। নেক্সট গাড়ি কি দেখাবো?
দিয়ে দেবো। এটা কি আছে? Hero super Splendor, দু চাকা তো ব্র্যান্ড নিউ, এই দেখো সুতো কাটেনি, নতুন চাকা লাগানো।
super Splendor. আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো একদম একদম দুটো চাকা একদম সুতো কাটানো। নাম্বার প্লেট দেখাও, 18 রেন্ডের 19-এর দিকের গাড়ি আছে। আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 45,000 টাকা।
45, 44, 43, 42, 41,
44, 43, 42, 41, 40। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য 39,000 টাকা।
39,
এরকম সুন্দর গাড়ি 39,000 টাকা।
39,000 super Splendor.
Super Splendor 18-র মতন, 18 সালের মডেল আছে দাদা, গাড়ি দেখাও। আজকের জন্য এরকম গাড়ি এই প্রাইসে কোথায় আসতে হবে?
Mondal automobile must visit করতে হবে অবশ্যই।
Mondal automobiles অবশ্যই করে আসতে হবে, না ভিজিট করলে দাদা বুঝতে পারবে না। নেক্সট গাড়ি দেখাবো সুপার স্প্লেন্ডার, আরো একটা সুপার স্প্লেন্ডার।
সুপার স্প্লেন্ডার
আজকের জন্য কি দামে করে দেবো?
কি করবে? এটা হিরো সুপার স্প্লেন্ডার কিন্তু।
আজকের জন্য করে দেবো হিরো সুপার স্প্লেন্ডার। আজকের জন্য কি দামে করবো? আজকের জন্য করে দেবো মাত্র 36,000 টাকা।
কত? 36,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য মাত্র 34,000 টাকা।
36, 34,
34,000 টাকা সুপার স্প্লেন্ডার, 34,000 টাকা সুপার স্প্লেন্ডার, সাথে 60 মাইলেজ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, insurance free, home delivery free.
34, সাথে 60 মাইলেজ, Home ডেলিভারিও ফ্রি।
কেউ দিয়ে দেখাক।
এটা আসতে হবে কোথায়?
মন্ডল অটোমোবাইলস জয়নগর, একদম একদম।
অনলি মন্ডল অটোমোবাইলসে।
নেক্সট গাড়ি দেখাবো FZS version 2 আর V2।
এটা FZ V2
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
কত? 38,
37, 36, 35, 34।
36, 35, 34,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 33,000 টাকা, না হলে দাদা 35,000 টাকা।
33। অনলাইন বুক করলে 33, 33,000, আর না হলে 35।
একদম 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 করে দেবো, না হলে 35।
এটা 125
নেক্সট গাড়ি দেখো অ্যাক্টিভা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, লাইট চলে গিয়েছে তবুও কোয়ালিটি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
কি দামে করে দিলে তুমি খুশি হবে বলো?
কত দেবে? তোমার দামটা শুনি না।
আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
35, চলো।
35, 34,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, কাপেল দাঁড়ালে দুটো করে হেলমেট।
হেলমেটও ফ্রি, আপনি লাগবে double helmet.
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের। নেক্সট গাড়ি দেখাবো
LS 135
LS 135, গাড়ির কোয়ালিটি দেখো, আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র 32,000 টাকা, 30,000 টাকা, 28,000 টাকা, 27, 26, অনলাইন বুকিং করবে 25,000 টাকা।
কি দামে? 32, 30 দাও, একদম 30, 28, 27, 26,
কেউ দিয়ে দেখাক, কেউ দিয়ে।
25,000 টাকা এনএস,
17-র গাড়ি আছে দাদা, এটা 12-র গাড়ি না, 17-র গাড়ি, 17-র গাড়ি 25,000 টাকা।
17 গাড়ি 25,000, 12-13 গাড়ি দেয় 24-25 হাজার টাকা।
কেউ দিয়ে দেখাক, প্রত্যেকটা গাড়ির সব 24, 25, 17-র দিকের গাড়ি আছে
এবার এসছি খাজানার কালেকশনে।
দাদা। ভিতরে কি কি আছে?
খাজানা
একদম দাদা খেলা হবে, বলেছিলাম না ফার্স্ট টাইমে বলেছিলাম না খেলা হবে, আর খেলার রেফারি থাকবে কিন্তু শাহরুল্লাহ। চ্যানেলের নাম কি? Iam Saharul.
Saharul,
রেফারির নাম হলো কিন্তু Iam Saharul. আজকের জন্য RTR 160 ABS model আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য 2020-র দিকের মডেল আছে দাদা, আজকের জন্য করে দেবো মাত্র 67,000 টাকা।
কতর গাড়ি একটু শুনে নি। আচ্ছা 67,
66, 65, অনলাইন বুকিং করলে 64,000 টাকা, servicing free, pollution free, Mobil free.
লালটুদা 19-এর গাড়ি দেয় তো 65,
20-র দিকের গাড়ি দেবো দাদা। এটা মন্ডল অটোমোবাইলস এর উপরে দাঁড়িয়ে ভিডিও করছো শাহরুল ভাই, ভাবতে হবে, একটু মাথায় নিতে হবে, এটা মন্ডল অটোমোবাইলস, এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড কিন্তু আপনাদের।
এটা ভাবতে হবে।
নেক্সট গাড়ি দেখাবো রাইডার, টিভিএস রাইডার।
টিভিএস রাইডার, দারুণ গাড়ি কিন্তু,
অনেকে স্বপ্ন দেখছে সেকেন্ড হ্যান্ড একটা টিভিএস রাইডার চালাবো। আজকের জন্য টিভিএস রাইডার এখনকার আপডেট ভার্সনের গাড়ি, আজকের জন্য কি দামে করে দেবো?
নিয়ে চলে এসছে কোন শোরুম?
2023-এ মন্ডল অটোমোবাইল।
মন্ডল অটোমোবাইল।
এ ব্র্যান্ড আমার নয় তো, এ শোরুম আমার নয়, এ শোরুম আপনাদের, ঠিক আছে। এই গাড়িটা আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
রাইডার 2023-এর মডেল রাইডার আজকের জন্য করে দেবো মাত্র 75,000 টাকা। 74, 73, 72, অনলাইন বুকিং করবে 70,000 টাকা।
75,
কেউ দিয়ে দেখাক, 70,000 টাকা 23-এর গাড়ি, গাড়ির কোয়ালিটি দেখা, 70,000 টাকা দাদা, ঠিকই শুনছো।
70। কি বলছো?
10,000 টাকা তো দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলসে। 10,000 টাকা দাম বাড়িয়ে দেবো, 10,000 টাকা দাম কমবে, এরকম ভিডিও হয় না। যে কোনো গাড়ি মন্ডল অটোমোবাইলস থেকে পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে এ গাড়িটা ভালো লাগছে না এই গাড়িটা চালাবে, কোনো টাকা মাইনাস হবে না। যা অন্যজন করে 5 থেকে 10,000 টাকা মাইনাস করে না শাহুল ভাই, তুমি তো সব জায়গায় ভিডিও বানাও, অবশ্যই করো।
অবশ্যই অবশ্যই, এইটাই হলো মন্ডল অটোমোবাইলস এর ফেসিলিটি, খাসিয়াত।
এটাই হলো মন্ডল অটোমোবাইল, একদম সবসময়ের জন্য স্পেশাল ফ্যাসিলিটি থাকবেই থাকবে। E20-র মতন মডেল, দুদিনের গাড়ি, দুদিনের গাড়ি E20, দুদিনের গাড়ি দাদা, E20 model, দুদিনের গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 86,000 টাকা।
কতদিনের গাড়ি? মাত্র দুদিন। কি বলছো?
86,000 টাকা দাদা, 1 লাখের ওপরে দাম দাদা মন্ডল অটোমোবাইলসে আজকের জন্য 86,000 টাকা হবে দাদা।
নতুন তো 1 লাখের ওপরে দাম, আর দুদিনে কি করে এত ডিসকাউন্ট হতে পারে? দুদিনে কি করে এত ডিসকাউন্ট হতে পারে?
এটা তো মন্ডল অটোমোবাইল, যা অন্য কেউ করে দেখাতে পারে না, মন্ডল অটোমোবাইলস বলে দেখায় না, করে দেখায়। আজকের জন্য এরকম E20 model new ভার্সনের নিউ গাড়ি আজকের জন্য করে দেবো কি প্রাইসে? আজকের জন্য মাত্র 86,000 টাকা।
86,000।
85, 84, 83, 82, অনলাইন বুকিং করলে 81, না হলে 85,000 টাকা,
অনলাইন বুক করলে 81, আর না হলে 85।
81,000 টাকা, না হলে 85,000 টাকা।
আচ্ছা লালটুদা, নতুন গাড়ি কিন্তু আর এটার কোনো তফাৎ আছে? তোমার কি মনে হয়?
যদি কোনো তফাৎ থাকে দাদা বিজনেস ছেড়ে দেবো, যদি কোনো জায়গায় কোনো তফাৎ থাকে, নতুন যদি তফাৎ দেখাতে পেরেছে বিজনেস ছেড়ে দেবো।
বিজনেসে এটাকেও আবার ধুয়ে মুছে রাখলে নতুন গাড়ি হিসেবে বিক্রি করে দেওয়া যাবে।
একটু ভালো করে দেখাও, সিলপ্যাক গাড়ি, সিলপ্যাক গাড়ি দেবো দাদা। মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, এরকম লেভেলের গাড়িগুলো রাখা হয় একদম। এ ব্র্যান্ড আমার না, এ ব্র্যান্ড আপনাদের সবসময় বলি না।
মাত্র দুদিনের গাড়ি,
সিল টাচ, দুদিনের গাড়ি, 9 তারিখের গাড়ি দাদা, 9 তারিখের গাড়ি, 9 তারিখ কি 10 তারিখের গাড়ি হবে এরকম কিছু।
9 তারিখের গাড়ি। আচ্ছা আচ্ছা,
গাড়ির কোয়ালিটি দেখো কতটা ছুটে যায় একটু দেখাও ভিউয়ারদের, একটু দেখো কতটা ছুটেছে দেখো, একদম জেনুইন গাড়ি আছে
মানে শোরুম থেকে কিনেছে, আবার মন্ডল অটোমোবাইলসে তুলে দিয়ে চলে গেছে।
একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য কি আছে, পালসার 125 2022-এর দিকের মডেল আছে, BS6 এর মডেল, কার্বেটার আলা মডেল, 55 থেকে 60 মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবেই থাকবে।
BS6।
আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র
কত হাজার?
কি দামে?
কি দামে?
65।
65?
না বন্ধুরা ভুল ভাবছো, 65 নাই, অন্যজন বিক্রি করে 65 60 মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, ওই দামে তো বিক্রি করে।
হ্যাঁ ঠিক বলেছে শাল ভাই, তার জন্য আজকের জন্য 58, 57, 56, 55, অনলাইন বুকিং করলে 55,000 টাকা একদম।
58, 55,000, 22-এর গাড়ি।
দাদা গাড়ি 22 গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি থাকবে দাদা, প্রত্যেকটা গাড়ি ইঞ্জিনের গ্যারান্টি দিয়ে গাড়ি বিক্রি করা হয় মন্ডল অটোমোবাইলসে।
নেক্সট সুপার স্প্লেন্ডার,
নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা, সুপার স্প্লেন্ডার, নামে সুপার কাজেও সুপার, তিনটে তিনটে সুপার স্প্লেন্ডার আছে। যারা সুপার স্প্লেন্ডারের স্বপ্ন দেখছো না, মন্ডল অটোমোবাইলসে একবার ভিজিট করো, স্বপ্ন পূরণ হবেই হবে। 12,000 ছোটা গাড়ি, 5 বছর ইঞ্জিন গ্যারান্টি, servicing free, pollution free, Mobil free, insurance free, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টিও ফ্রি।
5 বছর engine guarantee. কি বলছো, 5 বছর?
ঠিক বলছি দাদা, 5 বছর ইঞ্জিন গ্যারান্টি, বিল বয়ে ফ্রি থাকবে, মুখের কথাই নয় দাদা, প্রত্যেকটা গাড়ির বিল বয়ে গ্যারান্টি থাকবে, মুখের কথাই না। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 55 থেকে 60 মাইলেজ ও বিল বয়ে গ্যারান্টি থাকবে। আজকের জন্য মাত্র 54,000 টাকা।
54,
53, 52 অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 50,000 টাকা।
50,
তার সঙ্গে servicing free, pollution free, helmet free, insurance free, home delivery free.
আর insurance free, home delivery free.
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি। কোথায় আসতে হবে?
এটা কি অফার দিচ্ছ লালটু দাদা, মানে একদম ফাটিয়ে দিচ্ছ।
কিছু করার নেই দাদা, কম্পিটিশন মার্কেট, এ ব্র্যান্ড তো আমার নয়, সেলের ওপরে লাভটা বার করার চেষ্টা করি, মানুষ ভালোবাসে তাই গাড়ি দেখাচ্ছি। নেক্সট গাড়ি দেখাবো
FZ V3
FZ version 3, আজকের জন্য কি দামে করে দেবো? 22-এর দিকের মডেল, আজকের জন্য করে দেবো মাত্র 75,000।
75, 74, 73,
74, 73, 72, 70, অনলাইন বুকিং করবে মাত্র 69, 68, 67, 66, অনলাইন বুকিং করলে 65,000 টাকা।
69, 68,
কেউ দিয়ে দেখ দাদা এরকম গাড়ি 65,000, কেউ দিয়ে দেখা, এবিএস মডেল ডবল ডিসের সঙ্গে গাড়ি আছে, কেউ দিয়ে দেখ একদম 100% দাদা।
65,000, মাত্র কত? 65,
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে 75-এর গাড়ি পাবে কিন্তু 65, একদম পাবেই পাবে।
65,000।
নেক্সট গাড়ি দেখাবো লিভো, হন্ডা লিভো, আজকের জন্য কি দামে করে দেবো?
লিভো কি দামে?
আজকের জন্য মাত্র 46,000 টাকা। 44, 43, 42 অনলাইন বুকিং করলে 40,000 টাকা।
46,
কেউ দিয়ে দেখা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখা, ভিডিও এরকম বানানো হয়
40। আরে এই জন্য তো লালটুদার ভিডিও সবাই অপেক্ষা করে।
একদম, সবাই অপেক্ষা করে, ভালোবাসে মানুষ, ঠিক আছে, মানুষ ভালোবাসে, তাহলে গাড়ির দাম বেশি হবে এটা হবে না দাদা। এ ব্র্যান্ড আমার না, এ ব্র্যান্ড আপনাদের, আপনারা তৈরি করেছেন, ওই জন্য এই ভালোবাসা। নেক্সট গাড়ি দেখাবো
নেক্সট কি গাড়ি আছে?
এসপি শাইন দাদা, আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, ডিসকাউন্ট।
ডিশ খানের সঙ্গে দাদা 55,000 টাকা সবাই বিক্রি করে, আজকের জন্য কি দামে করে দেবো?
হ্যাঁ, এটা ভালো, ডিসকাউন্ট মানেই 55।
তাই তো অল ভারতবর্ষ চ্যালেঞ্জ দাদা, অনেক তো হলো খেলা ওয়েস্ট বেঙ্গল নিয়ে, এবার হোক না ভারতবর্ষ নিয়ে। আজকের জন্য হবে কি দামে?
কি দামে?
মাত্র 51,000 টাকা, 50,000, 49, 48,000 টাকা।
51, 50, 49,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এসপি শাইনের মতন গাড়ি 48,000 টাকা।
তাও ডিসকাউন্ট।
দামে কম দিচ্ছি বলে দাদা কি গাড়ি ভালো থাকবে না? প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি থাকবে।
তাও ডিসকাউন্টের গাড়ি
20 খানের সঙ্গে দাদা 48,000 টাকা। ভালো করে দেখাও ভিউয়ারদের,
48,000 টাকা, এর তো মন্ডল অটোমোবাইল ছাড়া not possible.
একদম কোনো কথা হবে না দাদা। আরো কালেকশন আছে, আরো দেখাবো দাদা।
এই গাড়ি কি দাম?
আজকের জন্য কি দাম কি রাখবে দাদা? আজকের জন্য পালসার 125 দাদা।
আচ্ছা মডেলটা একটু শুনে নি।
অনেকে সিলভার কালার খুঁজছে না, তাদের জন্য পালসার 125 2021-এর দিকের মডেল আছে দাদা।
21-এর দিকের মডেল, একটা ইউনিক কালার।
আজকের জন্য কি দাম থাকবে? সবার ইউনিক কালার, সবার তো দামগুলো আলাদা আলাদা হয়েছে, এর দামটা আলাদা হোক। আজকের জন্য 58, 57, 56, 55 অনলাইন বুকিং করবে যারা, তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, insurance free, home delivery free.
হ্যাঁ হোক, ফুল ট্যাঙ্ক তেল, ইন্স্যুরেন্সও free, Home delivery free.
গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি.
কি বলছো?
হোম ডেলিভারি সিস্টেম কি আছে, অনলাইন বুকিং করার সিস্টেম কি আছে? অনেকে দাদা জিজ্ঞাসা করে যে অনলাইন বুকিং করবো কি করে। এই গাড়িটা পছন্দ হয়েছে আমার, এই গাড়িটা আমার ফোন পে বা গুগল পে 2000 বা 5000 ফোন করে না, আগে ফোন করে নিয়ে এই গাড়িটা বুকিং করবে, তার আধার কার্ড পাঠাবে, আমি বিল করে পাঠিয়ে দেবো।
আগে ফোন করে নিতে হবে, হঠাৎ করে টাকা মারবে না, আগে ফোন করে।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি নিতে গেলে কি করতে হবে? মন্ডল অটোমোবাইলসে ভিজিট করতে হবে, টোটাল নিজেদের নামে কাগজপত্র করতে হবে, তারপরে হোম ডেলিভারি ফ্রি হবে। টোটাল বিল পেমেন্ট ক্লিয়ার হলে তারপরে কিন্তু হোম ডেলিভারি ফ্রি হয়, নাহলে কিন্তু যে এখানে বাড়িতে বসে থাকলে গাড়ি পেয়ে যাবে এরকম কিছু, এরকম অনলাইনে হয় না।
না না, ওরকম সিস্টেম নেই।
নেক্সট গাড়ি দেখাবো কি, এটা দাম হয়নি আজকের জন্য দাদা 58,000 টাকা।
আচ্ছা এটা দাম বলে দিয়েছো? না, 58,
57, 56, 55, 54 অনলাইন বুকিং করবে যারা, তাদের জন্য 52,000 টাকা।
52,
গাড়ি দিয়ে দেখা কেউ দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ, কেউ দিয়ে দেখা 52,000 টাকা করে পালসার পাচ্ছে, 52, 55 পালসার পাচ্ছে।
125। কি আছে?
অ্যাপাচি RTR বাঘের বাচ্চা, এর নাম দিয়েছি দাদা বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা।
আজকের জন্য BS6 এর অ্যাপাচি RTR করে দেবো মাত্র কি দামে?
আচ্ছা কত সালের গাড়ি?
24-এর মডেল দাদা, হালের গাড়ি, এই বছরের গাড়ি, আজকের জন্য করে 24-এর গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
24, 24-এর গাড়ি কি করে দেবে?
আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল থাকবে, আজকের জন্য থাকবে মাত্র 86,000 টাকা।
কত? 86, 24-এর গাড়ি।
24-এর গাড়ি 86,000 টাকা।
কি বলছো?
BS6 এর গাড়ি দাদা, ঠিকই শুনছো,
নতুন তো 1,60,000-এর কাছে দাম, 1,65,000 মাত্র, সেখানে 86, 24-এর গাড়ি
65,000 টাকা, 1 লাখ, মাত্র 86,000 টাকা। 85, 84, 83 অনলাইন বুকিং করলে 82,000 টাকা।
82।
একদম 100% দাদা, থাকবেই থাকবে।
এটা কিভাবে সম্ভব যে 24-এর গাড়ি এত কম দামে?
সম্ভব দাদা, এটা মন্ডল অটোমোবাইল, সম্ভব, অবশ্যই সম্ভব, এটা মন্ডল অটোমোবাইল। নেক্সট গাড়ি দেখাবো, গাড়িটা ভালো করে দেখাও একটু, গাড়িটা ভালো করে দেখাও, নাম্বার প্লেটও দাও, নাম্বার প্লেটও দাও।
নেক্সট গাড়ি, হ্যাঁ আরটিআরটা একটু দেখিয়ে দিই বন্ধুদের। এটা কিন্তু ডবল ডিস না single disc?
Double disc, BS6 এর গাড়ি মানে তো ডবল ডিস হবে, Single ABS হবে তো অবশ্যই থাকবে।
Double disc. হ্যাঁ,
নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট কি আছে?
আইসমার্ট দাদা, আজকের জন্য করে দেবো 17 রেন্ডের 18-র দিকের গাড়ি মাত্র 35,000 টাকা।
35, 34, 33, 32, 30,
34, 33, 32, 30, 29, 28, 27, 25। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 24,000 টাকা।
24।
ভাবতে পারছো বন্ধুরা? ভাবতে পারবে না, নামটা মা পড়িয়েছিল সকাল মানে ছোটবেলায়, আর দোকানে আসলে আজও পর্যন্ত নামটা পড়তে হয়, কি জন্য? এই ভালোবাসার জন্য। আজকের জন্য মাত্র 24,000 টাকা, আইসমার্টের মতন গাড়ি একদম দাদা, এরকম সুন্দর গাড়ি পেয়ে যাবে।
24,000 টাকায় আইসমার্টের মতো গাড়ি। আমার মনে হচ্ছে এর জন্যই বন্ধুরা কমেন্ট করে যে লালটুদার ভিডিও কখন আসবে, হ্যাঁ,
থেকে 60 মাইলেজ বিল গ্যারান্টি। এই জন্য করে। তাহলে আরো কম হবে দাদা। নেক্সট গাড়ি দেখাবো।
কি হবে এটা?
আজকের জন্য হন্ডা সাইন, আজকের জন্য মাত্র 38,000 টাকা।
হন্ডা সাইন 38, 37, 36, 35,
37, 36, 35, 34, 33। অনলাইন বুকিং করলে 32,000 টাকা, একদম 100% দাদা।
32, 32,000 টাকায় সিবি শাইন।
সিবি শাইন দাদা 32,000 টাকা, একদম একদম।
কি বলছে লালটুদা, 32,000 টাকায় সিবি শাইন দেবে?
আজকের দেবো দাদা, বলেছি না আজকের খেলা হবে, রেফারি থাকবে শাহুল ভাই।
আচ্ছা, ভিডিওতে যা বলছো আবার এখানে এলে দাম বাড়িয়ে যাবে না তো?
টোটাল ভিডিও খুলবে, টোটাল ভিডিও খুলবে দাদা, ভিডিও দেখাবে।
অনেকে কমেন্ট করে,
অনেকে আমার এলাকার অবশ্যই দেখাবে, যে দামে দেখবে দাদা সেই দামে দেবো, সেই অফারগুলো দেবো অনলাইন বুকিং করলে
আর গাড়ির নাম্বার প্লেটও দেখাবে, যে যদি সেম নাম্বার থাকে কোনো মানে
একদম 100% দেবেই দেবো।
নাম্বার প্লেটও দেখিয়ে দিচ্ছি, তোমরা শুধু স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
একদম একদম স্ক্রিনশট নিয়ে আসবে যে শাহুল ভাইয়ের ভিডিও দেখে এসেছে, অবশ্যই করে পাবে দাদা।
আর এসে বলতে হবে, কি বলতে হবে, অবশ্যই পাবে।
নেক্সট গাড়ি দেখাবো, ওল্ড is gold দাদা, ওল্ড is gold, 55 থেকে 60 মাইলেজ, কোনো কথা হবে না এই গাড়ি।
গ্লামার, হিরো হন্ডার গ্লামার
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
34,000 টাকা। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না।
34,
যারা মন্ডল অটোমোবাইলস এর ভিডিও আশা করি ভালোবাসে তারা জানে ভালো করে। এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 33,000 টাকা, 32, 31।
33, 32, 31,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 30,000 টাকা।
30।
তার সঙ্গে কি থাকবে? Servicing free, pollution free, helmet free, insurance free, home delivery free.
আর Insurance free, helmet free, আবার হোম ডেলিভারিও ফ্রি।
খাতা পেন নিয়ে বসতে হবে। হ্যাঁ বন্ধুরা, মন্ডল অটোমোবাইলস এর গাড়ি অফার নিতে গেলে এই অফারগুলো পাবে কিভাবে?
মানে হিসাব করতে হবে কি কি অফার।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কিন্তু অফারগুলো থাকবে, যাচাই করবে, মার্কেটিং করবে, তাদের জন্য অফার নয়
না না না, যে দাম বলেছে তার উপরে যদি আবার তোমরা ডিসকাউন্ট নাও, ফের অফার নাও, এটা পসিবল নয়।
একদম। তখন দাদা অফার দিতে পারবো না দাদা, পারবো না। নেক্সট গাড়ি দেখাবো। আজকের জন্য কি গাড়ি আছে?
FZ version 2, আগে একটা দেখিয়েছিলাম, এখানেও একটা আছে।
version 2। আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
কত?
মাত্র 47,000 টাকা, 46, 45,000 টাকা অনলাইন বুকিং করলে।
47, 46,
তার সঙ্গে অফার কি থাকবে?
45, আর
Servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free, একদম 100% থাকবে।
home delivery free.
তাছাড়াও দাদা মন্ডল অটোমোবাইলস এর গাড়ির পেপার বা নাম ট্রান্সফারের ব্যাপারটা বলি, এটা মানে অনেকে জানতে চায় দাদা, প্রত্যেকটা পেপার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গাড়ির পেয়ে যাবে, ঠিক আছে। পারমিশন পেপার যেটা 29-30 ফর্ম, সেটা পারমিশন পেপার দাদা সঙ্গে সঙ্গে গাড়ির সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো দাদা, যারা নিজেদের নামে করবে এক সপ্তাহ থেকে 10 দিন টাইম লাগবে, নিজেদের নামে করে দেবো। মন্ডল অটোমোবাইলসের গাড়ি হলে নিজেদের নামে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে করে দেবো। আর টোটাল ফাইন্যান্সের গাড়ি হলে দাদা যে যে প্রান্তে থেকে গাড়ি কেনো, ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেপার বা নো অবজেকশন সার্টিফিকেট অবশ্যই করে নিতে হবে।
আচ্ছা
আর ক্যাশের গাড়ি হলে দাদা কিন্তু টোটাল পেপার গুছানো পেপার নিতে হবে। আর মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে ব্ল্যাক কালার সানগ্লাস যারা না পরে, ব্ল্যাক কালার সানগ্লাস পরে দোকানে ভিজিট করতে হবে। মন্ডল অটোমোবাইলসের পেপার এরকম থাকবে 100-এ 100%।
আচ্ছা লালটু দা, শেষে একবার একটু ছোট্ট করে অ্যাড্রেসটা বলে দাও বন্ধুদের জন্য।
অ্যাড্রেসটা দাদা এটা আগে বুঝতে হবে, কলকাতা দক্ষিণ 24 পরগনা। শাহরুল ভাইয়ের ভিডিও দেখে কিন্তু মেন বেশি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি শিয়ালদাতে আসতে হবে, বা মুর্শিদাবাদ ছাড়াও অন্য স্টেট থেকে আসে, অন্য জায়গা থেকে আসে, শিয়ালদাতে আসতে হবে, শিয়ালদাতে আসতে হবে।
মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, যে যেদিক থেকে থাকো না কেন, কলকাতার দিক থেকে।
শিয়ালদাতে এসে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামতে হবে, যে জয়নগরে মহা বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, ওয়ার্ল্ড বিখ্যাত কিন্তু জয়নগরের মহা। সেই জয়নগর স্টেশনে এসে আমাকে কল করলে অবশ্যই করে গাইড করবো। এদিকে ক্যানিং সাইড থেকে যারা আসছে তাদের উদ্দেশ্যে বলছি সোনারপুর বা বারুইপুর হয়ে আসবে, একদম সুবিধা হবে। মেদিনীপুরের সাইড থেকে যারা আসছে কুবলোহাটিতে আসবে, ডায়মন্ড নদীটা টপকে আসবে, একদম সহজ রাস্তা। কলকাতা হয়ে আসলে অনেক ঘুরে আসতে হবে। আর এদিকে যদি সুন্দরবনের সাইড থেকে আসে তাহলে কিন্তু জয়নগরের টাউনের হলে আসলে তারা কিন্তু আমরা গাইড করে নেবো অবশ্যই অবশ্যই।
আর এছাড়া নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের বাম দিকে নিচে,
তাছাড়া আরেকটা কথা বলি, ভিডিওটা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এখনো দেখছে তাদের জন্য স্পেশাল অফার। যারা প্রথম এই ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল ভাবে স্মার্ট ওয়াচ গিফট। প্রথম শেয়ার যে করবে তার জন্য, সে গাড়ি নিক চাই বা না নিক, মন্ডল অটোমোবাইলস এর ভিডিও শেয়ার করবে, দুটো থেকে তিনটে শেয়ার করবে, তার জন্য স্মার্ট ওয়াচ গিফট অবশ্যই থাকবে।
যেটা লালটুদা আগেও দিয়েছে।
তার জন্য সে গাড়ি নিক চাই বা না নিক, তার ব্যক্তিগত ব্যাপার।
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত।
এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে কষ্ট করে ভিডিও করছি, এর জন্য কি করতে হবে? চ্যানেল নতুন হলে
চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করতে হবে, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে তাহলে কি করতে হবে সেটাও ফলো করে নিতে হবে।
ফলো করে নিতে হবে।
আরেকটা বলে দিই, আরেকটা কথা বলে দিই ছোট্ট করে, বছরে মন্ডল অটোমোবাইলসে ফ্রিতে গাড়ি দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, টোটাল প্রসেসটা এই নাম্বারে যোগাযোগ করবে, বলে দেবো। 6টা করে গাড়ি বছরে ফ্রি কস্টে। হ্যাঁ বন্ধুরা, 1 টাকা দিতে লাগবে না। কাদের জন্য? যারা বাবা মার সেবা করবে আর নিজের জীবন নির্ভর করবে তাদের জন্য সঠিক প্রমাণ সহকারে আমার সঙ্গে যোগাযোগ করলে 6টা করে বছরে গাড়ি ফ্রি দেওয়া হয়। দুটো গাড়ি ফ্রি দিয়েছি, এখনো 4টে বাকি আছে। যদি কারোর প্রয়োজন হয় এই নম্বরে অবশ্যই করে যোগাযোগ করবে।